কই মাছ উঠেছে, কই মাছ, এই দেখো কই মাছ, চিংড়ি মাছ,
কই আমি তুললাম যে আগে, তখন পাইনি যে।
কই মাছ উঠেছে। একটু রসুন কুচি দিয়েছি, আর কাঁকড়া তো আছে, তার সঙ্গে চিংড়ি মাছও দিয়েছি, দারুণ লেগেছে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে বাড়িতে লাউ আর কাঁকড়া দিয়ে রান্না করব। তো বন্ধুরা, কাঁকড়া বলতে পাতি কাঁকড়া, এখন তো নদীর কাঁকড়া ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছে না। আর পাতি কাঁকড়া বলতে আমাদের খালে কিন্তু পাতি কাঁকড়া আছে। এবার জাল মেলে হয়তো দুটো একটা করে পড়লেও পড়তে পারে, আর রাত্রেবেলা বেশ ভালো তোমার পাতি কাঁকড়া পড়ে, কিন্তু রাত্রেবেলা তো এখন ধরা যাবে না। আর এখন এই দিনের বেলা তোমার পাতি কাঁকড়া ধরতে হবে। লাউটা হচ্ছে এই দেখো, পুরো একদম তরতাজা জালি লাউ। আর এই লাউ দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করব, কারণ এখন চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, আর কাঁকড়া দিয়েও রান্না করলেও ভালো লাগে। শুধু এমনি ভাজা ভাজা মতনভাবে রান্না করলে সেটাও ভালো লাগে। এর আগেও কিন্তু আমরা চিংড়ি মাছ বা কাঁকড়ার অভাবে শুধু লাউ ভাজা ভাজা করে খেয়েছি, তা দারুণ লেগেছিল। তো যাই হোক, এখন এই লাউ রান্না করার জন্য আমাদের কাঁকড়া দরকার, সে কারণে খালে যাবো জাল পেতে কাঁকড়া ধরতে। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো চলো আর দেরি করবো না, জালটা নিয়ে খালে যাবো তোমার কাঁকড়া ধরতে। জাল আর বালতি নিয়ে রেডি পড়েছি খালে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর লাইক করে হাইপ করে দেবে। তো খালের জল কমে গিয়েছে, তো ওইদিকে কাকু মাছ ধরছে।
মাছ ধরছে নাকি?
হ্যাঁ, ওই না, ওইদিকে দেখো মাছ ধরছে। খালের জল কমে গেল না একদম। দেখি মারবো তো।
আমার গেল না যে।
কাঁকড়া মানে মা গো, ওই যে ডোবা আছে না, ওর মধ্যে কাঁকড়া।
প্রচুর কাঁকড়া।
হুম,
ওমা পড়ে যাবো কানে নাকি গাছে পড়ে যাবো।
ওইখান থেকে গিয়ে কাঁকড়াটা ধরে নিয়ে আসলে ভালো হতো। যাবে নাকি?
আবার ওইখানে যাবো। এই দেখো ট্যাংরা মাছ পড়েছে,
কারণ এইখানে কারণ এইখানে তো পড়বে না বুঝলে, মনে হচ্ছে।
এই দেখো ট্যাংরা মাছ পড়ে।
মাছ আমি নেব না।
আমি বালতিটা নিয়ে এসো না।
ঠিক আছে,
কাঁকড়া পড়িনি না একটা?
না, কাঁকড়া পড়বে বলে মনে হচ্ছে না। চলো গাড়ি চালিয়ে ওইখানে যাই, গিয়ে কাঁকড়া ধরে নিয়ে আসি।
এই তো
যাবে নাকি?
আর একটা দুটো কেমন মেরে দেখি।
হুম, মেরে চলো।
আমার না নামবো আমি।
না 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 না,
আমার নামি না একটু। আমার এসেছে বললা।
কিচ্ছু করিনি। অন্য অন্য দিন কাঁকড়া পড়ার আছে, কাঁকড়া তো জাল পেতে গেলাম, ভেবেছিলাম কাঁকড়া পাবো, কারণ অন্য অন্য দিনই তো জাল কেমন মারলে বেশ একটা দুটো করে কাঁকড়া ওঠে। আজকে মোটামুটি একদমই কাঁকড়া পাইনি। তারপরে তোমার খালে মারার পরে পুকুরে মারলাম, তো পুকুরেও কাঁকড়া পড়লো না। পুকুরে কিন্তু বেশ বড় বড় সাইজের কাঁকড়া পড়ে, আর আজকে একদমই পড়িনি। তো যাই হোক, আর দেরি করবো না, এখন এটা তো রান্না করতে হবে না, আর সে কারণে এখন মাদের বাড়ি যাব, সেই ডোবায় তোমার ঘাস দাম টেনে কাঁকড়া ধরবো। রাস্তাটা একদমই খারাপ, তবু সাবধানে মানুষ চলাফেরা করে এই রাস্তা দিয়ে।
না বসো।
চলো যাচ্ছি। আবার এদিকে তো পুরো ফাঁকা হয়ে গেছে তো মাঠ।
হুম, মাঠ পুরো ফাঁকা।
হ্যাঁ, ধান তুলে আবার আলু রয়েছে দেখছি, চাপা আলু দিয়েছে মাঠে।
হুম,
কিছু কিছু জায়গায় তোমার ফাঁকা হয়ে গিয়েছে, বেশিরভাগ সব মাঠ ফাঁকা, দুই একটা জায়গায় তোমার এখনো ধান আসে না।
হ্যাঁ।
কবি গাছ তো বেশ ভালো হয়ে আসতো, কবির গুটি পড়ে দুটো একটা জায়গায়, হ্যাঁ যে গাছগুলো বড় বড় সেই গাছে গুটি পড়েছে।
হুম, দেখো, আরে হেভি সুন্দর হয়েছে দেখো।
হুম, জল কি ঠান্ডা বাবা, বিশাল ঠান্ডা।
চিংড়ি মাছ কই?
এই তো এই তো না না
এইখানে চিংড়ি মাছ কই? ওইটা, এইটা একটা পোকা।
মা
এই চিংড়ি মাছ উঠেছে তো, ছোট
বড় মানে বালতিটা দে।
ছোট চিংড়ি, এই যে এই যে ছোট সাইজের চিংড়ি, এই নাও।
হুম
কিন্তু যেটা দরকার কাঁকড়া তো পারে পেলাম না। এই তো একটা কাঁকড়া পেয়েছি, এই যে এই যে একটা, হ্যাঁ না
হুম ও তলায় হাত দাও, জলের তলায় দেখো ওই কানাতে কানাতে কাঁকড়া আছে ওই খাদের খোলে।
খাদ আছে প্রচুর। দেখছি দেখি সামনে এটা তুলি আবার, এই দামটা তুলতে হবে।
ওই একটা উপরে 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 ওই ধান খেতের আগায় আছে,
কই? হ্যাঁ এই তো কাঁকড়া, এই যে ছোট সাইজের।
বললাম না ওখানে ঢুকে গে।
সেদিন যেমন বড় বড় পাচ্ছিলাম, আজকে ছোট সাইজের।
হুম
এই নাও ধরো, নাও নাও নাও।
মানে বালতিটা নিয়ে এসো।
নি দুটো দাম দাম টেনে দুটো কাঁকড়া পেয়েছি।
হুম
আর কাল আগের বার কিন্তু অনেকটা পেয়েছিল।
সে আবার প্রথম প্রথম না, সেই জন্যে। এটা আছে ওই তো পুঁটি মাছ।
এটা পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ পেয়েছি।
হুম পুঁটি মাছটা বড় আছে।
আসো আসো, হয় না হয় না হয় না হয় না।
এটা কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এই তো ছোট,
এই কি এটা? আরে ব্যাং, কেউ মনে হচ্ছে একবার তুলেছে।
ওটা বেং। হুম মাটা তুলেছে।
এই একটা কাঁকড়া, এই যে
হুম
একটা কাঁকড়া নাও, এই না হয় না হয় না,
তলায় একটা আছে ছোট।
ধরো এটা নাও, ধরো এই একটা, সব নিতে হবে কারণ আজকে পাওয়া যাচ্ছে না।
হুম
এই যে এই ছোট কাঁকড়াটা ধরো, হয় না মোটুকু ধরো।
ওই তো ওই তো ওই তো ওই তো তুলে। ও হ্যাঁ হুস বাবা কি চিল্লাচ্ছে।
এই যে একটা, এই যে একটা, অনেকগুলো অনেকগুলো অনেকগুলো, তিনটে তিনটে পেয়েছি, এটা তিনটে, তাই না?
ওতে এখনো অনেক আছে
কই কই তুমি আনো, তুমি পাথর আনো, কামড়াবে।
বালতি।
তিনটে, এই যে তিনটে কাঁকড়া, তাই না?
হুম দেখি।
তিনটে।
দেখি।
হ্যাঁ এই তো পরপর ভালোই হচ্ছে।
হুম,
এই এই এই
এই একটা একটা চিংড়ি মাছ পেয়েছি আবার।
হুম
আমার একটা দাও।
আমার একটা দাও।
তুমি এ নাও, তুমি এটা নাও, ওই চিংড়ি মাছটা নাও।
কই?
ওই যে এখানে চিংড়ি মাছ,
আর আছে এটা
ছোটো ছোটো সাইজের কাঁকড়া।
কই মাছ উঠেছে, কই মাছ, এই দেখো কই মাছ, চিংড়ি মাছ,
কই আমি তুললাম যে আগে, তখন পাইনি যে।
কই মাছ উঠেছে। ওরে বাবারে, চিংড়ি মাছটা মরে গেল। এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ। তো বন্ধুরা দাম টেনে লাস্টে দেখি ঘা দেওয়ার পরে একটা কই মাছ পেলাম প্রথমেই, কিন্তু কাঁকড়া উঠিনি, কাঁকড়া উঠিনি। দেখি এটা কি ওঠে, কি খাত আছে, খাদের ঘরে হলে না কাঁকড়া ভর্তি। এই দেখো একটা চিংড়ি মাছ, আগে একটা চিংড়ি মাছ পাইছি, একটা চিংড়ি মাছ। তো পাখির বাবা তো দাম টেনে শুধু কাঁকড়া ধরেছে, মাছ ধরতে পারিনি। মাছ বলতে একটা পুঁটি মাছ ধরেছে তো না।
হুম, পুঁটি মাছ।
আর আমি দেখো বড় একটা কই মাছ পাইছি আর চিংড়ি মাছ পাইছি কটা।
না, আমিও চিংড়ি মাছ পেয়েছিলাম, একটা না দুটো পেয়েছিলাম ছোটো ছোটো।
একটা খাবার মারবো দেখি, এই পালসা মাছ পড়ে কি। ওইখানে একটা মাছ উঠলো, কিন্তু এই কানাটা মাছ উঠলো, সেই জন্য এই কানার দিকে মারলাম। সে বড় শোল মাছ টাছ তো আর পড়ে না, ওই ডোবাটায় ছোটো ডোবাটাতে বেশ ভালো বড় একটা শোল মাছ পড়লো। আর এটা বড় ডোবায় তো বড় শোল মাছ পড়ে, ফুটতেন না বড় আর কি ছোটই তো ফুটতেন না,
থাকলে তো পড়বে, নেই মনে হচ্ছে আর পড়িনি তাই না?
না পড়িনি।
আর একটা কেমন মেরে দেখো এই পাশের দিকে,
কেমনটা বেশ ভালো হয়ে আছে, এখন মাছ পড়ে কিনা দেখি, মনে হয় পড়বে না, কারণ মাছ নেই তো। মাছ আছে সবাই খাদের না, খাদের কোলে কোলে মাছ। এটা চিংড়ি মাছ পুরো বড়।
বড়।
হ্যাঁ এই যে কটা কাঁকড়া হয়েছে আর চিংড়ি মাছ হয়েছে, এতে হয়ে যাবে বুঝলে, আর বেশি দেরি করতে হবে না, কারণ বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে না। এমনিতেই পড়ছে না, আর একটুখানি জায়গায় দাম টেনে আর তোমার জাল বেয়ে এই দেখো কতটা কাঁকড়া হয়েছে আর চিংড়ি মাছ হয়েছে। আর দাম টেনে তো একটা বড় কই মাছ হয়েছে, দাম টেনে কই মাছও পেয়েছি, চিংড়ি মাছও পেয়েছি, আবার কাঁকড়াও পেয়েছি। খেমনে তোমার তেমন বেশি কাঁকড়া পাইনি, মাছও পাইনি, কাঁকড়াও পাইনি জাল খেমনে। যা পেয়েছি তোমার ওই দাম টেনে টেনে পেয়েছি। কাঁকড়া হচ্ছিলো না হচ্ছিলো না, বেশ চিংড়ি মাছ কাঁকড়া বেশ ভালো হয়েছে। এখন আর দেরি করবো না, বাড়ি যাবো। চলো তুই চলো। তুই কাদা মেখে কী করেছো? মাদের বাড়ির থেকে এই মাত্র আসলাম, আর আর এসে এই দেখো এখন কাটতে বসে গিয়েছি। প্রথমে এই লাউটা কাটবো, তারপরে মাছ কাঁকড়া কাটবো। একদম তো জালি।
জালি একদম।
হুম,
মা, তোমার হাত কেটে যাবে না তো?
কেন হাত কাটবে কেন?
মা, মাছে এই এই মা, মাছে এইটা, মা, মা, ও মা, মাছে এইটা,
হুম হুম ওইটা,
মাছে এইটা, দুটোই
হ্যাঁ দুটোই তো।
দুটোই মাছে। ও মা, তোমার তোমার একটা তো তোমার একটা ঘর বানাচ্ছি।
যে গোটা লাউ এনেছিলাম না, সেই লাউটা কিন্তু পুরোটাই কেটে নিয়েছে। এই দেখো অনেকটা হয়েছে। আর এ রান্না করলে একদম কমে অল্প হয়েছে, সেই জন্য গোটাটাই দিয়ে দিয়েছি। আর লাউটা কাটা হয়ে গিয়েছে, আর কাঁকড়া কাটছি।
কটা চিংড়ি মাছগুলো কাজে লাগবে,
হুম
মানে লাউয়ের সাথে কাঁকড়া চিংড়ি মাছ দুটোই কিন্তু মজে।
দাবা কিনে দেবো না মাদারটা।
হুম।
কাঁকড়া চিংড়ি মাছ যেটাও হলে হলো, যে কোনো একটা।
কেন পাখি সোনা, তুমি একটু আগে যে ঝুড়ি ভাজা খেয়েছো,
না খাবো।
খাবা? দাঁড়াও দিচ্ছি।
কেক খাবে তুমি আবার?
কেক খাবে।
আমি এক্ষুনি তোমার ঝুরি ভাজা দিলাম।
মা মাছ খাবো, মাছ খাবো।
সকালবেলা বেগুন ভাজা করেছিলাম, তো অল্প একটু কড়াই তেল ছিল, তো সেই তেলে তোমার এই কই মাছ আর পুঁটি মাছটা ভাজা করে দিলাম। দাও
এই নাও।
না, ওটা নাও, ওরম করে না, একটা তুলে নাও। ওই আর এটা রেখে আসো, যেখানে ছিল
আর এদিকে মাছ কত
না
দুটো আর তরকারিতে দিতে হবে না বুঝলে, পাখি খেয়ে নেবে।
ভাজা
হুম,
এই এই।
হয়।
ভালো লেগেছে?
মাছ দুটো ভাজা হয়ে গিয়েছে, এখন এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে, আর একটু রসুন কুচিচ্ছি। এই যে রসুন কুচি দিলে একটু ভালো লাগে ভাজাই বলো বা লাউ বলো। লাউ তো আজকে ঝোল ঝোল করবো না, একটু ভাজা ভাজা মতন করবো। এক কড়া দেখাচ্ছে, দেখো কমে যাবে, একদম অল্প হয়ে যাবে। কমে হাফ হয়ে গেল না, যা ছিল তার থেকে হাফ হয়ে গিয়েছে না।
হাফ না, হাফের হাফ।
হুম,
কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ প্রায় হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। গরম কিন্তু। হ্যাঁ
মাকে মাকে ও মা, আমি কাটা নেবো।
কাঁকড়া দেবো তোমার, খালি তোমার দেবো ওখানে, তোমার কাঁকড়া দিচ্ছি তো, আবার যদি পাই দেবো ওখানে। আমি মাখিয়ে দেয়
আগে চিংড়ি মাছটা ছেড়ে দাও আগে। কোন ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হুম, ও
পাখি দুদিন বলছে আমি একা একা ভাত খাবো, তো প্রথম দিন দিয়েছি তো একা একা সব ভাত খেয়ে নিয়েছে। আজকেও বলছে আমি একা একা ভাত খাবো, মানে এক বেলা দুপুর বেলাটা, আর সববার আমার খাইয়ে দিতে হয়।
হুম, কুমড়ো ভালো লেগেছে। একটু রসুন কুচি দিয়েছি, আর কাঁকড়া তো আছে, তার সঙ্গে চিংড়ি মাছও দিয়েছি, দারুণ লেগেছে।